দেখুন, এগুলো হচ্ছে গুজওয়ালি মাছ। টোটাল তিনটে ছিল। আগের দিন ভালো করে আঁশগুলো ছাড়িয়ে কাঁচি দিয়ে আর ছুরি দিয়ে ভালো করে কেটে নিয়েছি। আমি কিছুটা করেছি, মা কিছুটা করেছে। এখন এই নুন হলুদ মাখাবো। নুন হলুদ মাখিয়ে পরে রান্না করব। এক্ষুনি রান্না করে দেবো। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে নিই। নুন হলুদ মাখিয়ে নিই মাছগুলোতে। এই গুজওয়ালি মাছ পুরো ইলিশ মাছের গন্ধ, মানে খেতে ভালোই হবে। দেখুন, হলুদটা মা ভালো করে মাখা হয়ে গেছে, নুন হলুদ। এবার ভেজে নেওয়ার পালা। দেখুন, এই গুজওয়ালি মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এই মাথাগুলো আগে দিচ্ছি, তারপরে এ দেখুন, এটা হচ্ছে সাদা তেল মানে সয়াবিন অয়েল। এখন এই মাথাগুলো আগে দিই, তারপরে পেট পেটিগুলো আগে পরে দেবো। দেখুন, মাথাটা একটা দিয়ে দিলাম, দেন আর একটা মাথা দিচ্ছি। দেখুন আর একটা মাথা, দেখুন আর একটা মাথা দিচ্ছি। দেখুন, এই মাথাগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ধরে ভাজার পর বাকি পিসগুলো দিয়ে দেবো, বাকি পিসগুলো দিয়ে দেবো। গুজওয়ালি মাছগুলো ঝাল করা হয়ে গেছে। দেখুন, বা বেশ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে, দেখুন লেজা, পেট, পেটের অংশটা, এ দেখুন মাথা বেশ ভালো করেই করা হয়ে গেছে। এবার শুধু ভাত দিয়ে খাওয়ার পালা।